আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দিনী ভাই ও বোন, এই ভিডিওটি স্কিপ করার আগে একটি কথা শুনে যান। আপনি যদি এখন জীবনের এমন একটি জায়গায় থাকেন যেখানে কষ্ট শেষ হচ্ছে না, দোয়া করেও কোনো উত্তর পাচ্ছেন না, আর মনে হচ্ছে আল্লাহ বুঝি আমাকে ভুলে গেছেন, তাহলে শুনুন, এই ভিডিওটি আপনারই জন্য। কারণ আজ আমি এমন একটি সত্য বলবো যেটা যদি আপনি এখন না জানেন, তাহলে হয়তো আপনার দরজায় আসা সুখবরটা চিনতে পারবেন না। আর শুনুন, এই কথাটা সবাই সহ্য করতে পারে না। আপনার পরীক্ষা সত্যি শেষ হয়ে গেছে কিনা সেটি আজ পরিষ্কার হবে। আপনি কি খেয়াল করেছেন হঠাৎ করে আপনার জীবনে সব কিছু থেমে গেছে? মানুষ বদলে গেছে, পরিস্থিতি বদলায়নি, কিন্তু আপনার ভেতরে একটি অদ্ভুত অনুভূতি কাজ করছে। একটি প্রশ্ন করি, আপনি কি জানেন আল্লাহ সুখবর দেওয়ার আগে কখনোই হঠাৎ দেন না, তিনি আগেই কিছু নিশানি দেখান। তো আজ আমি আপনাদেরকে বলবো পাঁচটি শক্তিশালী আলামত যা প্রমাণ করে আপনার পরীক্ষা শেষ আর সুখবর আপনার দরজায়। বাংলাদেশের হাজারো ভাই বোন আজ বলছে, আমি নামাজ পড়ছি, দোয়া করছি, তবুও কষ্ট শেষ হচ্ছে না। কিন্তু শুনুন, আল্লাহ কখনো দেরি করেন না, তিনি শুধু সঠিক সময়ে অপেক্ষা করেন। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয় কষ্টের সাথে রয়েছে স্বস্তি। কিন্তু প্রশ্ন হলো, আপনি বুঝবেন কিভাবে সেই স্বস্তির সময় এসে গেছে? এখনই আসছে সেই পাঁচটি আলামত। তো চলুন শুরু করি একে একে সেই রহস্যময় আলামতগুলোর আলোচনা। প্রথম আলামত, কষ্ট থাকলেও হৃদয়ে হঠাৎ প্রশান্তি আসে। আপনি লক্ষ্য করবেন সমস্যা এখনও আছে, কিন্তু মন আর আগের মতো স্থির না। আগে যেটি আপনাকে ভেঙে দিত, এখন সেটি আপনাকে আল্লাহর দিকে আরও কাছে টানে। এটি কাকতালীয় নয়, এটি রোহানি পরিবর্তনের শুরু।
আপনি লক্ষ্য করবেন, সমস্যা এখনও আছে, কিন্তু মন আর আগের মতো ভেঙে পড়ে না। আগে যেটি আপনাকে নামাজ ছাড়াতে পারত, এখন সেটি আপনাকে সিজদায় ফেলছে। এটি খুব বড় আলামত, কারণ আল্লাহ যখন পরীক্ষা শেষ করেন, তিনি আগে অন্তর শক্ত করেন। বলুন তো, সব ভেঙে যাওয়ার কথা, কিন্তু আপনি এখনো টিকে আছেন কেন? আর যখন অন্তর শক্ত হয়, তখন একটা জিনিস আপনার আপনি বদলে যায়, বলুন তো? কষ্টের মাঝেও শান্তি পাওয়া কি স্বাভাবিক? না, এটি আল্লাহর পক্ষ থেকে প্রথম পুরস্কার। দ্বিতীয় আলামত, হারাম জিনিস থেকে মন উঠে যায়। যেই কাজগুলো এক সময় সহজ লাগত, হঠাৎ সেগুলোতে ঘৃণা আসতে শুরু করে। গুনাহ করতে গেলে মন বলে যে না, এটা ঠিক না। মনে রাখবেন, আল্লাহ যাকে সুখ দিতে চান তাকে আগে হারাম থেকে দূরে করেন। এটি আপনার পরীক্ষার শেষ ধাপ। যেই গুনাহ এক সময় স্বাভাবিক লাগত, এখন সেটি করতে গেলে মন ভারী হয়ে যায়। মোবাইল ধরলেও ভেতরে ভেতরে অস্বস্তি আসে। জানেন কেন? কারণ আল্লাহ সুখ দিতে চান, তাই আগে আপনাকে পরিষ্কার করছেন। এই সময় যদি আপনি আবার হারামে ফিরে যান, আপনি নিজেই সুখবর পিছিয়ে দেবেন। আর যখন হারাম ছাড়েন, আল্লাহ আপনাকে একটি বিশেষ জিনিস দেন। তৃতীয় আলামত, দোয়ার প্রতি অদ্ভুত আকর্ষণ তৈরি হয়। আগে দোয়া করতেন অভ্যাসে, এখন দোয়া করেন হৃদয় দিয়ে। চোখের পানি নিজে থেকেই পড়ে, আর মনে হয় আল্লাহ শুনছেন। এই সময়ের দোয়া কালি ফেরত যায় না। এই আলামতকে অবহেলা করলে আপনি নিজেই নিজের দরজা বন্ধ করবেন। আগে দোয়া করতেন মুখে, এখন দোয়া করেন চোখের পানিতে। কথা আটকে যায়, কান্না নিজে থেকে আসে। এই কান্না সাধারণ না। হাদিসে এসেছে, ভাঙা হৃদয়ের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। আপনি কি খেয়াল করেছেন, কান্নার পর মনে হালকা লাগে, কিন্তু সুখবরের আগে একটি কঠিন ধাপ আসে? চতুর্থ আলামত, মানুষ সরে যায়, কিন্তু আল্লাহ কাছে আসেন।
হঠাৎ কিছু মানুষ দূরে চলে যায়, বন্ধু, আত্মীয়, পরিচিত, কষ্ট লাগে, তাই না? কিন্তু সত্যটা হলো আল্লাহ জায়গা খালি করছেন, কারণ বড় কিছু আসছে। সবাই থাকলে কি কখনো অলৌকিক কিছু ঘটে না? হঠাৎ করে অনেক দূরে চলে যায়, কেউ বোঝে না, কেউ পাশে থাকে না। আপনি ভাবেন, আমি কি একা? না, আল্লাহ আপনাকে একা করছেন। তিনি আপনার নিজের জন্য আলাদা করছেন। বলুন তো, সবাই থাকলে কি কখনো আল্লাহকে পুরোটা পাওয়া যায়? আর এই একাকিত্ব থেকেই শেষ আলামত জন্ম নেয়। পঞ্চম আলামত, অল্পে তৃপ্তি, বড় কিছুর জন্য প্রস্তুতি। আপনি এখন আগের মতো অভিযোগ করেন না, ছোট নিয়ামতেও আলহামদুলিল্লাহ বলেন। এটাই সবচেয়ে বড় নিশানি, কারণ যেই কৃতজ্ঞ হতে শেখে আল্লাহ তাকেই বড় সুখ দেন। আপনি এখন আগের মতো সব কিছু নিয়ে অভিযোগ করেন না। অল্প রিজিক, অল্প সুখ, তবুও বলেন আলহামদুলিল্লাহ। এটাই সবচেয়ে ভয়ঙ্কর ও শক্তিশালী আলামত, কারণ কৃতজ্ঞ বান্দাকেই আল্লাহ বড় সুখ দেন। এই পাঁচটি আলামত যদি আপনার জীবনে থাকে, তাহলে ভয় পাবেন না। আপনার পরীক্ষা শেষের পথে, সুখবর দরজায় দাঁড়িয়ে। কিন্তু একটি কথা মনে রাখবেন, শেষ মুহূর্তেই অনেকেই হাল ছেড়ে দেয়। আপনি যেন সেটি না করেন। কিন্তু একটি ভয়ঙ্কর সত্য আছে, সবাই সুখবর পায় না। যদিও আলামত দেখে, অনেকেই আলামত দেখে ঢিলে হয়ে যায়, অনেকে ধৈর্যতে ছেড়ে দেয়, আর তখনই সব থেমে যায়। সেই মারাত্মক ভুলটা কি, আর শেষ মুহূর্তে কি করলে সুখবর নিশ্চিত হয়? কারণ একটা ভুল সিদ্ধান্ত সব কিছু থামিয়ে দিতে পারে। সেই ভুল সিদ্ধান্তটা কি, আর কি করলে সুখবর নিশ্চিত হয়, তো পরবর্তী ভিডিওটিতে আমি সেটি বলবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজেকে আল্লাহর হাতে সঁপে দিন।